আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে মূলত ধনেপাতা ভর্তার রেসিপি। ভিডিওটা লাইক দিয়ে দেখে নেবেন আর ভিডিওর শেষে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলেন দেখে আসি ভর্তার রেসিপিটা। ধনে পাতার ভর্তা বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুটো দেশি পেঁয়াজ, আর নিয়েছি দুটো দেশি রসুন, আর নিয়েছি কিছুটা কাঁচামরিচ। তার উপরে দিয়ে দিব এখানে donepata, আর দিয়ে দিব সামান্য লবণ। দিয়ে সামান্য পানি দিয়ে একটু সিদ্ধ করে নিব। এর মধ্যেই ভাপ উঠে গেছে, এখন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। যতক্ষণ না পানিটা উঠে আসছে ততক্ষণ আমি এটা ভাজতে থাকব। এরই মধ্যে হয়ে আসছে, এখন আমি খুব ভালো করে এরই মধ্যে হয়ে আসছে পেঁয়াজ, রসুন, ধনেপাতা। এখন আমি বেটে ভর্তাটা বানিয়ে নিব। আমি শিলপাটা নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ভর্তাটা শিলপাটায় বেটে নিব। এরই মধ্যে আমার ভর্তাটা বাটা হয়ে গেছে। আপনারা ঠিক কিভাবে কি করে ভর্তা করেন আমাকে জানাবেন, জানাতে ভুলবেন না। এখন আমি ভর্তাটা উঠিয়ে নিচ্ছি পাটা থেকে। ধনে পাতার ভর্তাটা একদম রেডি। আবারও বলছি, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন ধরে আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।